জন দুর্ধর্ষ জলদস্যুকে গোপন সংবাদের ভিত্তিতে আজ উনিশ মার্চ দু বুধবার মধ্যরাত একটায় বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন কর্তৃক ভোলা সদরের ভেদুরীয় ইউনিয়ন সংলগ্ন তেতিলুয়া নদীতে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালে উক্ত এলাকা হতে জেলেদের বোটে ডাকাতি করার সময় কুখ্যাত শাহীন বাহিনীর পাঁচজন দুর্ধর্ষ জলদস্যুকে চারটি দেশীয় অস্ত্র দশ গ্রাম গাজা এবং তিনটি বোট সহ আটক করা হয় আটককৃত জলদস্যুরা হলো মোহাম্মদ মামুন মোল্লা আনোয়ার হাওলাদার মোহাম্মদ জুয়েল শেখ পান্নু মোল্লা এবং নাজমুল হালাদার এবং সকলেই বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলা উপজেলার শ্রীপুর ইউনিয়নের বাসিন্দা আটককৃত জলদস্যু জব্দকৃত অস্ত্র মাদক ও বোটের পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে